আসসালামু আলাইকুম, welcome back to my channel. সম্মানিত ভিউয়ার্স, আমি আজ রান্না করব ফুলকপি দিয়ে আইড় মাছ। আমি এখানে তিন কালারের ফুলকপি নিচ্ছি, একটা হলো হলুদ ফুলকপি, একটা হলো এই যে সাদা ফুলকপি আমাদের দেশি এটা, আর একটা হলো ব্রোকলি বা সবুজ ফুলকপি। এটাকে ব্রোকলিও বলে, আবার সবুজ ফুলকপিও বলে অনেকে। এই তিন রকমের ফুলকপি দিয়ে আমি মাছ রান্না করব। প্রথমে আমি ফুলকপিটা একটু হালকা ভাপ দিয়ে নিব। হয়ে গেছে, আমি উঠিয়ে নিব। এর বেশি সিদ্ধ করব না, এর বেশি সিদ্ধ করলে আমার ফুলকপি ফুলে একদম গলে যাবে। নামিয়ে নিলাম। এখানে আড়ি মাছ আছে, আমি আড়ি মাছটা একটু কাঁচা বাগার দিয়ে দিব। আমি আজকে মাছটা ভাজবো না, আমি আজকে মাছটা রান্না করব কাঁচা বাগার দিয়ে। দিব তৈ, পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে, আমি দিব লবণ, দিব একটু হলুদ গুঁড়া। আমি এখন মাছটা দিয়ে দিব। দিব একটু পানি, একটু পানি দিয়ে নিলাম। দিব কাঁচামরিচ। আমাদের এলাকায় এটাকে বলে কাঁচা বাগার, যে বাগারটা আমি দিলাম এটা আমাদের এখানে বলে কাঁচা বাগার। মাছটা আমি আর সিদ্ধ করবো না, তা না হলে আবার নরম খুলে যাবে। আর মাছটা একটু নরম থাকে। দিব আর একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিব একটু পেঁয়াজের পেস্ট, দিব গুঁড়া মশলা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, অল্প একটু জিরার গুঁড়া। দিব এক চিমটি লবণ। আমি মাছের লবণ দিচ্ছি, সেজন্য আমি এখানে বেশি লবণ দিব না। মশলাটা কষে গেছে, আমি এখন সবজিটা দিয়ে দিব।
দিব একটু পানি। মশলার সাথে আমার সবজিটা ভালো করে মিশে গেছে। আমি এখন মাছটা দিয়ে দিব। একটু পানি, মাছটা দিয়ে দিলাম। এখন আমার আর বেশি সময় লাগবে না, কারণ মাছটা আমি আগে একটু সিদ্ধ করে নিচ্ছি। ফুলকপিটা তো আগে ভাপ দিয়ে সিদ্ধ করে নিলাম। এখানে একটা টিপস আছে, মাছ যদি ভাজি করে রান্না করি বা করেন, ভাজি করা মাছ দিয়ে রান্না করলে ঝোল কম রাখতে হবে, শুকনা শুকনা হলে খেতে মজা লাগে। আর যদি বাগার দিয়ে রান্না করা হয়, কাঁচা বাগার বা বাগার, তাহলে ঝোলটা রাখলে সেই ঝোলটা আবার মজা লাগে খেতে। যেহেতু মাছ ভাজি করলাম না, সেজন্য আমি এটা একটু ঝোল রাখবো। আমার তরকারি প্রায় হয়ে গেছে। আমি এখন ধনে পাতা দিব, দিয়ে এক মিনিট ঢেকে রেখে দিব, তারপর নামিয়ে ফেলবো। ধনে পাতা দিয়ে দিব, ধনে পাতা দিয়ে দিলাম। এখন আমি আর বেশি জাল দিব না, বেশি জাল দিলে আমার ধনে পাতার ঘ্রাণ চলে যাবে। আমি এখন ঢেকে চুলা বন্ধ করে দিব। ঢেকে দিলাম, চুলা বন্ধ করে দিলাম। আমার আজকের রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ এটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যদি চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ পাক আমাদের সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আমিন। আল্লাহ হাফিজ।